কুরআন শরীফ কোন মাসে নাজিল হয়েছে? কোন এমন একটা রাত আছে সেই রাতটা সব রাতের চাইতেও উত্তম রাত, বড় রাত। মানে ইসলাম যখন কায়েম হয়েছে সর্বপ্রথম বিজয়ের আজান কে দিয়েছিল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, এই তো আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাকিম আলী।
আপনার বাড়ি এই জায়গায়?
আমার বাড়ি মামলাপাড়া।
তো ভাই আমি ইসলামিক প্রশ্ন নিয়ে এসেছি। যদি আপনি যদি আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, অবশ্যই যদি আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই আমার তরফ থেকে একটা গিফট আছে। তা আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত আছি।
সেইটা হতেছে কোরআন শরীফ কোন মাসে নাজিল হয়েছে?
কোরআন শরীফ কোন মাসে নাজিল হয়েছে?
হ্যাঁ, কোরআন শরীফ কোন মাসে নাজিল হয়েছে সেই কথা
এটা আমি জানি না। এটা
না জানেন যদি কোনো অসুবিধা নাই কে, কিন্তু আপনি তো একটা বলতে পারেন।
এটা আমি কয়ে হাত দিছি না, আপনি কয়ে দেন।
সেইটা হতেছে মাহে রমজান মাসের মধ্যে কোরআন শরীফ নাজিল হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, আমি হয়তো
কিন্তু আমরা আরবি যত মাস আছে সব মাসের চাইতে কিন্তু আমরা রমজান মাসে ভালোভাবে চিনি, হ্যাঁ না নয়?
ভালো চিনি। হ্যাঁ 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 হ্যাঁ।
তার পাশে আরেকটা প্রশ্ন হতেছে, কোন এমন একটা রাত আছে সেই রাতটা সব রাতের চাইতেও উত্তম রাত, বড় রাত, মানে ভালো রাত।
এটা হইল কি হব,
সেই রাতে যদি মানে সেই রাতের ফজিলত আর কিভাবে বলবো, মানে কোরআন শরীফে কিন্তু সেই রাতের ফজিলত হিসেবে বর্ণনা করা আছে।
এটা সভাপত্রের রাত হয়নি?
কি হব?
সভাপত্র।
শবে বরাত না,
তাহলে
কিন্তু কাছাকাছি গেছে। শবে বরাত না, কিন্তু কাছাকাছি গেছে।
এটা আপনার ই হব,
বলেন।
কি কয়, ই কি জানি পেটে মনে আইতাছে, তার মুখে বলতে পারতাছি না আমি আর কি।
সেটা হতেছে শবে কদর রাত।
সব
তো যাই হোক ভাই, আমি আরেকটা কোশ্চেন করতেছি। সেটা হতেছে মানে ইসলাম যখন কায়েম হয়েছে সর্বপ্রথম বিজয়ের আজান কে দিয়েছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত ভাই হয়নি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়নি।
কি ভাই আমার মনে নেই কে।
ভাই সেইটা হতেছে হযরত বিল্লাল।
ও
তে ভাই যাই হোক না, মানে প্রশ্ন তো করেছি, যদি উত্তর যদি না পাইয়ে থাকেন তাতে মন খারাপ করার কোনো কথা নাই।
না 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 না,
আমরা কিন্তু শিকার জন্য কিন্তু এই কুইজ ভিডিও নিয়ে এসেছি। ভাই এই কুইজ ভিডিও আপনার কাছে কেমন লাগে?
আমার ঠান ভালো লাগে,
তো অবশ্যই কিন্তু এই কুইজ ভিডিও কিন্তু মানুষের কাছে প্রশ্ন করার দরকার।
দরকার। এই ভিডিওগুলো করলে বাদে হয়তো মানুষ আরো পরিবর্তন হব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন হবে।
মানুষ দেখবো, বেশি বেশি লাইক করব, শেয়ার করব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সালাম দিচ্ছি, উত্তর দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।